ইউটিউব দুনিয়ায় অনেক বড় বড় তারকার উদয় হয়েছে, কিন্তু জিমি ডোনাল্ডসন, যিনি MrBeast নামে বিশ্বব্যাপী পরিচিত, তিনি এমন সব রেকর্ড গড়েছেন যা ভাঙা প্রায় অসম্ভব। ইউটিউবে তার অসাধারণ সৃজনশীলতা, বিপুল ব্যয়ের কন্টেন্ট এবং সামাজিক দায়বদ্ধতা মিলে তিনি শুধু একজন ইউটিউবার নন, বরং একজন বৈশ্বিক প্রভাবকও বটে। অনন্য রেকর্ড, 2025 সালের সেপ্টেম্বর পর্যন্ত MrBeast ইউটিউবে প্রায় 30 কোটি অর্থাৎ 300 মিলিয়নেরও বেশি সাবস্ক্রাইবার অর্জন করেছেন, যা ব্যক্তিগত ইউটিউব চ্যানেলের মধ্যে সর্বোচ্চ। তার এই সংখ্যা দৈনিক লক্ষ লক্ষ করে বাড়ছে, যা অন্য কোনো ইউটিউবার বা প্রতিষ্ঠানের জন্য চ্যালেঞ্জ এবং ঈর্ষণীয়। এই রেকর্ড শুধু সংখ্যায় নয়, এর পেছনে রয়েছে তার এক যুগের কঠোর পরিশ্রম, অদ্ভুত অদ্ভুত আইডিয়া, উচ্চমাত্রার প্রযোজনার ক্ষমতা ও ব্যতিক্রমধর্মী কন্টেন্ট ও দানশীলতা। MrBeast এর ভিডিওগুলো শুধু বিনোদনের জন্য নয়, বরং একটি সামাজিক বার্তাও বহন করে। I gave a $10 million, last of circle wins 500 কিংবা I opened a free bank, এমন সব ভিডিওতে সাধারণ মানুষকে বড় অঙ্কের পুরস্কার, গাড়ি, বাড়ি, এমনকি সম্পূর্ণ দ্বীপও উপহার দিতে দেখা গেছে। তার দানশীলতার পরিমাণ এতটাই ব্যাপক যে তিনি বেস্ট philanthropy নামে একটি আলাদা চ্যানেলও খুলেছেন, যার মুনাফা সরাসরি ব্যয় হয় দরিদ্র, পীড়িত ও অসহায় মানুষদের জন্যে এবং এর মাধ্যমে তিনি খাদ্য বিতরণ, ঘর নির্মাণ, শিক্ষা সহায়তা, এমনকি দুর্যোগকালীন সময়েও জরুরি সহায়তা প্রদান করে থাকেন। সবচেয়ে ব্যয়বহুল ইউটিউবার, তার ভিডিও বাজেট অনেক সময় হলিউড সিনেমা বা এই ধরনের বড় হিন্দি সিনেমাকে হার মানায়। কারণ উদাহরণস্বরূপ বলা যায়, Squid Game in real life ভিডিওতে খরচ হয়েছে তার 35 লক্ষ মার্কিন ডলার। এটি 50 কোটি বারেরও বেশি দেখা হয়েছে। এই ভিডিওতে মূল সিরিজের অনুকরণে বাস্তব খেলোয়াড়দের অংশগ্রহণ করিয়ে বিজয়ীদেরকে বিশাল সব পুরস্কার দেওয়া হয়েছে। MrBeast কেবল ইউটিউবার নন, একজন সফল উদ্যোক্তাও বটে। তিনি MrBeast বার্গার নামে একটি ভার্চুয়াল চেইন ফুড খুলেছেন, যা বিশ্বব্যাপী বিস্তৃত। এছাড়াও তার রয়েছে ফেস্টিভ্যালস নামক চকলেট ব্র্যান্ড, যার জনপ্রিয়তা রয়েছে বাজারে বিপুল। মোবাইল গেম, মার্চেন্ডাইজ ও নানা রকম পণ্য ও সেবার মাধ্যমে তিনি তরুণ প্রজন্মের কাছে একজন আইকন বা অনুপ্রেরণা। MrBeast এর ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার রেকর্ড ও তার কন্টেন্ট স্ট্র্যাটেজি এমন উচ্চতায় পৌঁছেছে যে ভবিষ্যতে তা কেউ ভাঙতে পারবে কিনা তা নিয়ে রয়েছে সন্দেহ।
কারণ তার সাফল্যের পেছনে রয়েছে বিপুল বিনিয়োগ, দল, আইডিয়া ও বাস্তবায়ন কৌশল, যা সকলের জন্য অনুকরণ করাও অসম্ভব বটে। তিনি শুধু একজন ইউটিউবার নন, বিশ্ব মানের একজন কন্টেন্ট নির্মাতাও বটে, দানবীর এবং ডিজিটাল যুগের একজন জীবন্ত কিংবদন্তি।